শারীরিক অসুস্থতায় ভুগছেন উত্তর কোরিয়ার শাসক কিম জং উন। স্বাস্থ্যের অবস্থা ক্রমেই অবনতির দিকে যাচ্ছে তার। এই অবস্থায় নিজের উত্তরসূরি হিসেবে ছোট মেয়েকে প্রস্তুত করছেন তিনি। দক্ষিণ কোরিয়ার গুপ্তচর সংস্থা এমন তথ্য দিয়েছে বলে দ্য সানের এক প্রতিবেদনে বলা হয়েছে। উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিসে ভুগছেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা 40 বছর বয়সী কিম। ওজন অনেক বেড়েছে। 5 ফুট 8 ইঞ্চি লম্বা কিমের আগে ওজন ছিল 140 কেজি, তবে এখন কিছুটা কমেছে বলে মনে করা হচ্ছে। প্রতিবেদনে বলা হয়, ছোট মেয়েকে সর্বোচ্চ নেতা বানাতে এরই মধ্যে তাকে প্রশিক্ষণও দিচ্ছেন কিম। তার বয়স এখন মাত্র 11 বছর বলে জানা গেছে। কিমের মেয়ের নাম কিম জু অ্যা। তার ব্যক্তিগত তথ্য তেমন একটি জানা নেই, তবে বাবার সঙ্গে বিভিন্ন অনুষ্ঠানে দেখা যায় তাকে। অতিরিক্ত মদ্যপান এবং ধূমপানের জন্য কিম হৃদরোগের সমস্যায় ভুগছেন বলে নানা গণমাধ্যমে তথ্য এসেছে। তার বাবা কিম জং ইল মারা যাওয়ার পর 2011 সালে ক্ষমতার উত্তরাধিকারী হন তিনি। তার বাবা দাদা দুজনেই হৃদরোগে মারা যান। ন্যাশনাল ইন্টেলিজেন্স সার্ভিস দক্ষিণ কোরিয়ার রাজনীতিবিদদের জানিয়েছে, কিমের ওজন এখনও 140 কেজির মতো, তাই হৃদরোগের উচ্চ ঝুঁকিতে রয়েছেন তিনি। এনআইএস বলছে, কিমের মেয়েই হতে পারেন তার উত্তরসূরি। গোপনীয়তার কারণে উত্তর কোরিয়া তার বয়স প্রকাশ না করলেও এনআইএস বিশ্বাস করে তার বয়স প্রায় 11 বছর। বিশ্বের বুকে বিচ্ছিন্ন রাষ্ট্র উত্তর কোরিয়া।